আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি আমেনা আক্তার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লং ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে রান্না করব আমি দুন্দুল দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে। কার এলাকায় এই সবজিটাকে কী নামে পরিচিত আমি জানি না, আমাদের এখানে তো দুন্দুল বলে, তা আমি দুন্দুলই বললাম। নর্মাল আমরা বাসায় যেভাবে মাছের তরকারি রান্না করি ঠিক সেভাবেই রান্না করতেছি। রান্না করার ফাঁকে ফাঁকে কিছু কথা বলি। তোমার বিপদের সময় তোমার কে পাশে কেউ যদি নাও দাঁড়ায়, সাহায্য করে না করে, তবে রাগ করো না, কারণ কেউ তোমার সাহায্যের জন্য দায়িত্ব নিয়ে রাখেনি, ঠিক আছে? তোমার কঠিন পরিস্থিতির সময় যখন কেউ তোমাকে বুঝবে না কিংবা বুঝেও না বুঝার অভিনয় করে থাকে, তাদের দোষ দিও না, কারণ কেউই তোমাকে বোঝার জন্য মানুষ হয়ে পৃথিবীতে আসেনি। তুমি আলাদা আলাদা বন্ধু করা যায় না বলে হিংসা করো না। তোমার জীবনের পথে ভালো পরিবার, ভালো বন্ধু কিংবা ভালো সাথী কিংবা জীবনসঙ্গী থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। মাঝপথে তোমাকে ছেড়েও যেতে পারে, আবার নাও যেতে পারে। মূল বিষয় হচ্ছে নিজের গন্তব্য পর্যন্ত নিজেকে পৌঁছানো। কেউ তোমাকে সেই গন্তব্যে পৌঁছে দিয়ে আসবে না। যত্ন নেওয়ার মানুষ পেলে তাদের যত্ন গ্রহণ করতে হয়। কেউই কি নেই, তাহলে নিজেকে নিজের যত্ন নাও। ভালোবাসা মানুষ থাকলে তার ভালোবাসা নাও, ভালোবাসে না তাকে ক্ষমা করে দাও, ভুলে যাও। একজনের হৃদয়ের অন্তর্মহলে কখন জায়গা করে নেবে সেটা তুমি নিজেও জানতে পারবে না। এক পক্ষ যতটুকু থাকতে দিবে ততটুকুই তোমাকে থাকতে হবে, এর থেকে বেশি সম্ভব না। তো নিজেকে কখনো একা ভাববে না। চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু তোমাকে সেটাই মনে রাখতে হবে, জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো ফেলে দিতে হবে। লাইফ আপনার, সেটা আপনাকে সেট করতে হবে আপনার গন্তব্যটা কোথায়। শুনতে খারাপ হলেও আপনার কাছের অনেক মানুষ আপনাকে খারাপ দেখতে চায়। তারা চায় আপনি সহানুভূতি নামক একটা শব্দ বা ওয়ার্ড, আপনি তাদের সাথেই থাকেন। অযথা তর্কে যাবেন না, বোঝাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার সামনে কেউ যদি বলে আপনি মূর্খ, তাই আপনি হাসি খুশি মেনে নেওয়ার চেষ্টা করবেন। বেরিয়ে আসুন, ওই যে আস এনার্জি বাঁচিয়ে নিলেন, ব্যাস এতটুকুই। যে যা বলছে শুনে নিন আর মুচকি হাসুন। নিজেকে নিজে সাফল্যের দিকে, গন্তব্যের দিকে এগিয়ে নিয়ে যান। আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত থাকবে, আপনি ঠিক সেই সময় গাছ লাগান, ঘুরে আসুন, বই পড়ুন, নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন। কখনো অন্যের কথা কানে দেবেন না। কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে। কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কিন্তু জানাবেন।